মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তা আমি সকালবেলা মাঠের দিকে হাঁটা দিয়েছি। তা তোমরা নিশ্চয়ই ভাবছো হয়তো ঘুম থেকে উঠে মর্নিং ওয়াকে বেরিয়েছি, তা নয়। ব্যাপারটা হচ্ছে কালকে রাত্রেবেলা আমাদের বাড়ি দিয়ে ছোট্ট একটা ছাগলের বাচ্চা কুকুর নিয়ে পালিয়েছে। তা সেই জন্য আমার ছোট্ট একটা ভাইজি আছে, ও সারা রাত কেঁদেছে আর সকালবেলা ঘুম দিয়ে উঠেই বলছে মাঠে চলো খুঁজতে যাব ছাগলের বাচ্চাটাকে। তা আমি আর কি আর করব, আমি জানি ছাগলের বাচ্চাটা বেঁচে নেই, তবু ওর পেছন পেছনে ওর ওর মনকে বুঝ দেওয়ার জন্য আমি গেছি ওর পেছন পেছন। তা আনাচি কানাচি চারিদিকে ঘুরছে। তা আমি ভাবলাম একটু ভিডিওটা করি, তোমাদের সাথে শেয়ার করব, কারণ সকালবেলার ভিউ মাঠে ঘাটে খুব সুন্দর লাগছে। তারপরে আর কি আর করার, ও বেচারি সারা আকানে বাগানে উকি ঝুঁকি মেরে ওকে ডাকছে চিল্লিয়ে চিল্লিয়ে আর খুঁজছে কাঁদছে, আর আমি ওর পেছন পেছন চললাম। আর কি আর করার, মনটাও খারাপ লাগছে, বেচারি এদিক সেদিক খুঁজে বেড়াচ্ছে। আমি তো জানি ও নেই, ও কুকুর শিয়ালের পেটে চলে গেছে, তবু আর কি করবো, বাচ্চা মানুষের মন তো, ও মনটাকে বোঝাতে পারছে না। আমি ওর পেছন পেছন গেছি আর ভাবলাম এই সকালবেলার ভিউটা তোমাদের সাথে একটু শেয়ার করি। ভালো লাগলে কমেন্ট করে জানিও। টাটা।